আর চট্টগ্রাম কিন্তু আসলে একটা ফুল প্যাকেজ ট্যুরের জন্য। পাহাড়, সমুদ্র, সমতল ভূমি সবই কিন্তু এই চট্টগ্রাম শহরে আছে, অর্থাৎ চট্টগ্রাম জেলায় আছে। আর চট্টগ্রাম বিভাগে তো কোনো কথাই নাই, প্রত্যেকটা এলাকাতে আসলে পর্যটন স্পট আছে, ঘোরার জায়গা আছে। বিশেষ করে পাহাড় সমুদ্র দুইটা দেখার জন্যই কিন্তু একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মানুষজন ট্যুর দিতে আসে। শীতকাল মানে কিন্তু আসলে bike tour. আর এই শীতে আসলে কোথায় যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমিও চেষ্টা করবো আপনাদের সাথে একটা ট্যুর দেওয়ার জন্য। তবে শীতকাল আসলে কিন্তু আসলে চাইলেই আসলে সবসময় এইভাবে ছুটি মিলানো যায় না। তো শীতকালটাকে আমি সবসময় এনজয় করি, শীতকালটা খুব ভালো লাগে আমার কাছে, কারণ যে কোনো জায়গায় আসলে ট্যুর দিয়ে খুব মজা পাওয়া যায়। কারণ হচ্ছে বৃষ্টির একটা প্যারা থাকে না, ওয়েদারটা খুব সুন্দর থাকে, পরিবেশগুলোও খুব গুছানো থাকে, যার কারণে শীতকালটাকে আসলে bike tour হিসেবে ম্যাক্সিমাম মানুষই প্রেফার করে। তবে অনেকে মেঘ এনজয় করার জন্য কিন্তু পাহাড়ে যায় একটু বর্ষা থাকতে থাকতেই। তো এবার কিন্তু আসলে বর্ষা শেষ হয়ে গেছে, বর্ষা শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আসলে শীত চলে আসছে। ডিসেম্বর মাস হলেই কিন্তু একটা স্কুল ছুটি, কলেজ ছুটি, একেবারে সব মিলে একটা প্যাকেজ পাওয়া যায়, যার কারণে ডিসেম্বর মাসটাই মানুষ ট্যুরের জন্য প্রেফার করে। আর এবারের ট্যুরে হয়তো বা প্ল্যান আছে বান্দরবন, কক্সবাজার একসাথে ঘুরে আসার জন্য। জানি না কতটুকু সফল হইতে পারবো, যদি ছুটি টাইমিং ওইভাবে মিলে তাহলেই যাব, আদারওয়াইজ যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আর চট্টগ্রাম কিন্তু আসলে একটা ফুল প্যাকেজ ট্যুরের জন্য। পাহাড়, সমুদ্র, সমতল ভূমি সবই কিন্তু এই চট্টগ্রাম শহরে আছে, অর্থাৎ চট্টগ্রাম জেলায় আছে। আর চট্টগ্রাম বিভাগে তো কোনো কথাই নাই, প্রত্যেকটা এলাকাতে আসলে পর্যটন স্পট আছে, ঘোরার জায়গা আছে। বিশেষ করে পাহাড় সমুদ্র দুইটা জায়গা, দুইটা দেখার জন্যই কিন্তু একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মানুষজন ট্যুর দিতে আসে। এটা হচ্ছে আসলে এটা হচ্ছে পোর্ট লিঙ্ক রুট। এটা দিয়ে আসলে পোর্টের গাড়িগুলা বের হয়, চলাচল করে। শর্টকাটে শহরে না গিয়ে সরাসরি পোর্টে যাওয়া যায় এবং পোর্ট থেকে বের হয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে ওঠা যায়। আর এখানে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, যার কারণে আমি কিন্তু জ্যাকেট পরতে ভুল করি নাই, কারণ একটু সন্ধ্যা হইলেই পাহাড়ি এলাকায় গেলে ভালোই ঠান্ডা লাগবে। এই জন্য আসলে আমি জ্যাকেটটা পরে আসলাম। ও ওদিকে আবার এনজয় করতেছে।
যাই হোক, আর আমার হাতে বাম পাশে ঝাউ বাগান, ঝাউ গাছ সব। আর সামনে কিন্তু আসলে ডিসি পার্ক আছে। ডিসি পার্ক কিন্তু সবসময় ওপেন থাকে, তবে একদিন ডিসি পার্কে একদিন যাব। ডিসি পার্কটা আসলে আপনাদেরকে দেখাবো। চট্টগ্রামের আরেকটা বর্তমানে জনপ্রিয় পার্ক হয়ে উঠছে ডিসি পার্ক। ডিসি পার্কে অনেকগুলো রাইড আছে, সেই রাইডগুলোতে আমি একে একে ট্রাই করব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।